এভরিওয়ান, তো এখন আমরা স্নান টান কমপ্লিট করে এখন লাঞ্চ করার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো নিচে ক্যান্টিন রয়েছে, সেখানেই খেয়ে নেব। খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমরা দুজনে, আমি আর রুমানা। তোমার পাশে হোটেলের পাশেই মার্কেট ছিল, তার মার্কেটের জন্য, কেননা কালকে তো চলে যাব আমরা মন্দারমণি, তো আবার সময় আর হবে না, আজকে সন্ধ্যাটুকুনি সময়, সকালে বেরিয়ে পড়বো তার জন্য। আর বাবান, রুহি আর আমার হাজব্যান্ড ওরা রুমে আছে, কারণ দুপুর টাইম তো, ওরা খেয়ে একটু রেস্ট নিক। আর বাচ্চা মানুষ, দুটোই বাচ্চা আমার ছোট ছোট, তার জন্য ওরা অতটা এ করতে পারছে না। বললাম তোমরা একটু রেস্ট নাও, সন্ধ্যাবেলা আবার বেরোবো। তাই এখানে এসে একটু দেখলাম ভিউগুলো, দিয়ে তারপরে এখানে রুমানা বললো চলো কালাখাট্টা খাই। কালাখাট্টা খেয়ে আমরা রুমে ফিরেছি, বাকি শর্টসগুলো নিতে পারিনি, একটু সন্ধে হয়ে গেছিলো। দিয়ে আমরা চলে এসেছি এখন তোমার ওল্ড দীঘায়, আর রুমানারা এখন নিউ দীঘাতেই আছে, ওরা হয়তো কোনো একটা রেস্টুরেন্টে আছে। তো ওল্ড দীঘায় চলে এসেছি। হ্যাঁ, এসে নিয়ে এখানে ফার্স্টে চা খেলাম, খাওয়ার পর এখানে তোমার বেলুন ফুটানো মানে অনেকগুলো লাইন করে ছিল। তো বেলুন দেখে তো বাবানের খুব মানে এক্সাইটমেন্ট বেড়ে গেল। ও বেলুন খুব পছন্দ করে, ওর বাড়িতে ওর জন্য বেলুন আনা থাকে। তা আমার হাজব্যান্ড এখানে নিশানা লাগাচ্ছে, ও যেটা খুব ভালো পারে, ওর প্রত্যেকটাই মোটামুটি প্রত্যেকটাই বেলুন ফুটাতে পেরে গেছিলো। 100 টাকার ওই 12টা না 15টার মতো দিয়েছিল। আর রুহিকে ধরেও করেছিল, রুহিরও ফুটেছিল, রুহি ভীষণ এক্সাইটেড হয়েছে।
খুব আনন্দ পেয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে এসে তোমরা অমোমো চলে আসলাম। অমোমোতে একটা কম্বো প্যাক অর্ডার করে দিয়েছি, দিয়ে এখানে ওয়েট করছি। আর বাবান তো দুষ্টুমি করছে। আর একটা কথা বলি, তোমার দীঘা মালদার তুলনায় দীঘায় অনেক মানে দাম বেশি, সব কিছুর দাম বেশি। তো যাই হোক, এখানে যেটা যেরকম যেখানে চলে আর কি। তারপর এখানে আমাদের এটা খাওয়া কমপ্লিট করে দিয়ে আমরা হোটেলের জন্য বেরিয়ে পড়লাম। তারপরে
তো আমরা এখানে চলে এসেছি ক্যান্টিনে, এসে নিয়ে তোমার রুটি আর মাটন কষা অর্ডার করে নিয়েছি ডিনারের জন্য। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, বাকি আর ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।